হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে কিন্তু আমরাও আছি মোটামুটি ভালো। তো চলো দেখা যাক আমি আজকে কি কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো এখানে মাম্মার খাবারটা হচ্ছিল আর গ্যাসটা শেষ হয়ে গেছে। গ্যাস কিন্তু আমি লাগাতে পারি না, গ্যাস আরেক আমাদের ডবল সিলিন্ডার, আর একটা সিলিন্ডার আছে। এই বর বরমশাই চলে গেছে, গ্যাসটাও শেষ হয়ে গেছে। আগে ও যদি থাকতো তাহলে হয়তো গ্যাসটা লাগিয়ে দিয়ে যেতে পারতো। তো কোনো কোনো প্রবলেম নেই, আমার ইন্ডাকশান আছে, ইন্ডাকশানের বাসনও আছে। এই দেখো আমার ডাইনিং টেবিলের অপোজিটে কিন্তু আমার কী বলে ইন্ডাকশানটা রেখেছি, দেখতে পাচ্ছ তো? এই দেখো ইন্ডাকশানটা কিন্তু আমি এখানটা রেখেছি, আর গ্যাসটা আছে আমার পাশের রুম পাশে আছে। তো দেখো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, বুঝতেই পারিনি শেষ হয়ে যাবে। আর আমার গ্যাস বুক করা আছে, আমার কিন্তু ডবল ডবল সিলিন্ডার, কিন্তু লাগাতে পারি না বলে তাই লাগাতে পার লাগাইনি। আমার বর মশাই তো চলে গেছে, আর তারপরে গ্যাসটা শেষ হলো। দেখো এখানে আছে আমার ইন্ডাকশান, আর এখানে আছে আমার রাইস কুকার। রাইস কুকার আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে আমার মিক্সার গ্রাইন্ডার, আর বোর্ড হলো এটা। আর এখানে আছে আমার গরম জল করার ওই কেটলি। এটা মাম্মা যখন ছোট ছিল তখন নিয়েছিলাম এগুলো। তো চলো তোমাদেরকে আমি গ্যাস সিলিন্ডার দেখ, এই দেখো একটা গ্যাস সিলিন্ডার পাশের রুমে রাখা আছে, বাট আমি তো পুরো সিল করা আছে, আমি খুলতে পারিনি বলে, মানে আমি কোনোদিন চেষ্টাও করিনি, তো লাগাতে পারিনি বলে তাই এখানেই আছে। তো শেষ হয়ে গেছে, কি করবো, বড়মশাই তো চলে গেছে অফিসে। চলো বড়মশাই আসুক তারপরেই লাগাবে। আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ আমার গ্যাসটা মাঝে মাঝে এমনি হয়, গ্যাস গ্যাস আমাকে একটু ধোকা দিয়ে দেয়। গ্যাসটা বড়মশাই যখন ঘরে না থাকে, হয়তো অফিসে গেল, তখনই আমার গ্যাসটা শেষ হয়ে যায়। আর তারপর আমার ইন্ডাকশানের তো বাসন আছে, আমার ইন্ডাকশানের সব বাসন আমার কেনা আছে, সব ননস্টিকের বাসন, ভাতে হাঁড়ি টাড়ি সব কিছুই আছে আমার, কোনো অসুবিধা হয় না তার জন্য। কিন্তু একটু লেট হয় ইন্ডাকশানে রান্না করলে, একটা একটা করে করতে হয়। চলো দেখা যাক কতক্ষণে শেষ হয়। তো এটা এখানে আমি করছি লাউ দিয়ে মুগ ডাল ছিটিয়ে করছি এটা আমি। আর করব এখানে ডিমের ডিমের একটা ইয়ে করব, ঝোল করব। চলো ভাত বসিয়ে দিয়েছি, এটা অ্যাকচুয়ালি ভাতের জন্যই কিনেছিলাম। চলো এটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ইয়েটা হয়ে গেছে, ওই লাউ দিয়ে যে করেছিলাম মুগ ডাল দিয়ে, তো সেটা হয়ে গেছে। এখন আমি যাব ওই ডিমের জন্য মশলা করতে, আলু পেঁয়াজ রসুন সব কাটতে হবে, তো সেটা করে নিই। এখানে ডিমের সবজিটা বসিয়ে দিয়েছি, এই দেখো আমার হচ্ছে ডিমের আইটেমটা। তো এটা খুব একটা জল দেব না, গ্রেভি গ্রেভি রাখবো।
করতে করতে একটু ঘেমে গেছি, ফ্যানের নিচে এসে বসেছি। অ্যাকচুয়ালি আমার এই এই পাশেই দেখো আছে আমার ইন্ডাকশানটা। তো আমার ডিমটা হচ্ছে এখন, ডিমের ডিম কারি করবো, শুকনো শুকনো করবো, জল জল দেবো না। আর এখন যাব চান করতে। এখন মাম্মা চলে আসবে। মাম্মা আসবে বলতে এখন বাজে এগারোটা, আর মাম্মা আসবে এগারোটা পঁয়ত্রিশে, ছুটি হবে। আর মাম্মা যখন আসবে না তখন বাজবে পুরো বারোটা, কারণ মাম্মা ওখান থেকে এসে পাপাকে নিয়ে যাবে দোকানে, তারপর আসবে ঘরে। আর আমার এগারোটার মধ্যে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ মাম্মা আসে তো স্কুল থেকে, তো মাম্মাকে একটু টাইম দিতে হয়। সবসময় রান্নাঘরে বসে থাকলে তো হবে না, না বাচ্চা আছে, বাচ্চাকে তো টাইম দিতে হবে। যারা যারা মা তারা জানো ছোট্ট বাচ্চা থাকলে কত অসুবিধা করে। আর সত্যি বলতে আমি একা একাই সব কিছু করতে হয় আমাকে। আর আমরা তিনজন থাকি এখানে। আর হলো মাম্মা ছোটোবেলা থেকে সেইভাবে কাউকে পাইনি, আমার আমাদের হাতেই ওর, মানে আমার হাতেই ওর মানুষ যেটা থাকে না, অনেকের অনেক কেউ থাকে, সবাই এসে করে দেয়, তো আমার করার মতো কেউ ছিল না, তো আমাকে সব কিছু করতে হয়েছে। ওই কারণেই মাম্মা না মানে আমার সাথে বেশি কমফোর্টেবল। তো বেশি বকবক করছি, চলো টাটা। আর ব্লগটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু।